আমাদের লাইফে কষ্ট দুঃখ আছে না নাই এত আস্তে বললে অজ হয় না আছে না নাই আমাদের লাইফে প্যারা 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 আছে না নাই কৃষক ধান লাগিয়েছে আদৌ কি ধানের ফসলটা ভালো হবে কিনা টেনশন টেনশান আছে না নাই পরীক্ষা দিয়েছি আদৌ পাশ করব টেনশন আছে না নাই বিয়ে করতে চাই বউ পাবো কি না আদৌ টেনশন আছে না নাই বাবা টেনশানের কোনো শেষ নাই লাইফে সমস্যার কোনো শেষ নাই আমি আজকে ভূমিকার কথায় এটা বলতে চাই যে আপনি আপনার লাইফের খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে এই পীর যখন দেয়ালে থেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে প্রথম কথা খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও মুসকি হাসি দাও অ্যান্ড মুভ অন আরে বেটা খারাপ সময় এসেছে মানেই ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে ঠিক কিনা বলা ভয় পেও না বুক চিরে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের ভয় ভয় করো কাছে আসবে বিজয় পেও না আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আল্লাহ কি সুন্দর করে লিখেছেন গম গমকে বাদ খুশি জরুর আতি হ্যাঁ খুশি रब के तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सबर करने वालों को नामत मिल ही जाती है जो दुख में भी रब को याद करता है रब उसका हाथ कभी नहीं छोड़ता जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है उसकी दुआओं का जवाब खामोशी में आता है जब तुझे मांगना हो तो उसी से मांग जब तुझे पुकारना हो तो उसी को पुकार ভরসা কর না হ্যাঁ এক সপ্তাহ দিয়ে বলেন সবাই তিনিকে এক ন কথা খারাপ সময়ে হতাশার কারণ নেই ভরসা রাখবেন এক সপ্তাহ কে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে প্রথম কথাই ছিল এনজয় ইউর ব্যাড টাইমস খারাপ সময়কে আপনারা এনজয় করবেন কারণ ভালো সময়কে সামনে রেখে দিয়েছে একজন খারাপ সময়টা চুপচাপ বসে থেকে কান্না করলেও কেটে যায় খারাপ সময়টা মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেও কেটে যায় জীবনটা আসলে কেটেই যায় এই জীবনে ভালো সময়টাও পারমানেন্ট না খারাপ সময়টাও পারমানেন্ট না আল্লাহ বলছে বান্দা ইন অল দ্য সিচুয়েশনস ইন ইওর লাইফ তোর লাইফের প্রত্যেকটা মুহূর্তে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লা শাদীদ আল্লাহ বলছে ইফ ইউ আর গ্রেটফুল আই উইল ইনক্রিজ ইউর নিয়ামা বান্দা তুই যদি শকর গুজার হতে পারিস একবার পড়তে পারিস আলহামদুলিল্লাহ তোর যা আছে তার দ্বিগুণ আমি আল্লাহ বাড়াই দেব সুবহানাল্লাহ বড় সবাই তাহলে এক নাম্বার খারাপ সময়ে চুপচাপ মগার মতো বসে থাকবেন না খারাপ সময় এনজয় করবেন আর একটা বাক্য সবাই পড়বেন পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই আর একবার পড়েন তো আলহামদুলিল্লাহ দুই নম্বর কথা খারাপ সময় যদি লাইফে খুব বেশি এসে যায় মাথায় রাখবা লা তপ না তু মের নেভার লুজ ফ্রম দ মার্জি অফ ইউর লট রবের রহমত থেকে নিরাশ হয়েছেও না আল্লাহ বলছে বান্দার জাস্ট দুইটা হাত দোল আমার কাছে ক্ষমা চা ত বা তোর চোখের এক ফোটা পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তোর জীবনের সব গুনা খাতা মাফ করে দিব না আপনার সবাই তিন নাম্বার একটা দামি কথা বলে আমি আমার তার সিরে ফিরে যেতে চাই এইভেন ওই যে মাঝে মাঝে প্রবাদ বাক্য আছে না শেষ ভালো যা একটু বলেন না শেষ ভালো যা আরে মানুষ তো খারাপ ব্যবহার করবেই মানুষ তো উল্টাপাল্টা করবেই ধমক দিয়ে অহংকার দেখিয়ে বিশ্ব জয় করা যায় না বিশ্ব জয় করতে হলে বিনয় হয়ে ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করতে হয় জীবনে যত কষ্টই আসুক না কেন কোনো কষ্টই আপনার সাধ্যের বাহিরে নয় লা ইউ ক্যালিফুল ল হো ইল্লাহ উস্ আহা আল্লাহ ডজ্ঞান টেস্ট এনিবডি বিয়ন্ড দ্যার ইস্ট্রেংচ আল্লাহ ডাজ টেস্ট এনিবডি বিয়ন্ড দেয়ার পাওয়ার যে যেটা নিতে পারবে আল্লাহ তাকে সেটা দেয় যে যেটা নিতে পারবে না তাকে আল্লাহ সেটা দেয় না আরে যে একশো কোটি টাকার মালিক তার পরীক্ষা হবে একশো দশ কোটি টাকা যে মাত্র এক লাখ টাকার মালিক তার পরীক্ষা হবে হয়তোবা দুই লাখ টাকা যার সাধ্য যেমন আল্লাহর পরীক্ষাও তেমন আপনাকে জাস্ট এটা মাথায় রাখতে হবে আমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি তো মুসলিমের জাত আমি তো বীরপুরুষের জাতি আল্লামা ইকবালের লাস্ট একটা কবিতা অ্যাড করতে চাই এত সুন্দর কথা তার আমি উর্দু বলছি বলেই আপনারা ভাববেন না হুজুর বাংলা বলবে না তা নয় আমি তর্জমাও করে দেব আল্লামা ইকবাল লিখেছেন कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ना जाए तुम्हें बस टूटना नहीं है क्योंकि तुम्हारे रब को तुम्हारी, तुम्हारी ताकत पर पूरा यकीन है कभी तनहा लगे तो याद रखना कि रब रख तुम्हारे करीब है और यह भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकालती है बस सबर का दामन थाम के रखो यही तुम्हारी सबसे बड़ी ताकत है

কোনো মেয়ে চিট করে বিয়ে করবে একটা ওর জন্য একটা বিয়ে যায় তুমি বেটা মানুষ মরদ মানুষ ও একটা করবে তুমি চারটা করে দেখায় দিবা কোনো কারণ অতএব নয় যত কষ্ট এসেছে আল্লাহ জানেন আমরা নিতে পারবো তাই এই পরীক্ষা আমাদেরকে ফেলেছে একজন তিনি আমার প্রিয় সিরাজগঞ্জবাসী আজকে তাফসিরের বিষয় হচ্ছে বান্দা ও আল্লাহর সম্পর্ক শুনতে ভাল লাগে নাই সবার আচ্ছা আমি আর একবার বলছি বান্দা ও আল্লাহর সম্পর্ক এটা আমি বললাম এন্ড ইটস ইউর টার্ন এবার আপনারা বলবেন বান্দা ও আপনারা না বলা পর্যন্ত তাফসীর শুরু হবে না লেটস রিপিট এগেইন আবারো বলছি আমি প্রথমটা আপনারা সেকেন্ডটা বান্দা ও এই তো আশি ভাগ এসেছে একশো ভাগ সাউন্ডটা আসে নাই বান্দা ও টপিকটা কি অস্পষ্ট না স্পষ্ট এটা ক্লিয়ার আছে না নাই আছে না নাই আর একবার বলছি বান্দা ও আল্লাহর সম্পর্ক এবার লুক অ্যাট মাই রাইট হ্যান্ড কেউ হাত তুলবেন না আমার হাত দেখলেই হবে আমার ডান হাত দেখা যায় একটু কথা বলেন দেখা যায় আলোচনা হবে পাঁচটা ভাগে কয়টা তাফসির হবে কয় ভাগে আচ্ছা নাম্বার ওয়ান আমরা আল্লাহর বান্দা কেন নাম্বার ওয়ান নাম্বার টু সার্ভেন যে বান্দা খারাপ সময় পার করছে তার সাথে আল্লাহ সম্পর্কটা কেমন হয় তিন নম্বর যে বান্দা ধৈর্যশীল তার সাথে আল্লাহ সম্পর্ক কেমন হয় জানার ইচ্ছা আছে না নাই আছে না নাই চার নাম্বার যে বান্দা গুনহাগার সিরাজগঞ্জের ভাইরা এমন কোনো মানুষ কি এখানে আছে যার জীবনে কোনো পাপ নাই আছে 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 সবার লাইফে যে কোনো কোনো গুনা যে কোনো পাপ যে কোনো অন্যায় বলেন তো সবাই আছে না নাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার নাই উপায় প্রভু মাফ করো মাফ করোয় পড়েন সময় আমি গুণহার গারের সাথে সম্পর্ক কেমন এবং পাঁচ নাম্বার লাস্ট ওয়ান কেমতের কঠিন দিনে বান্দার সঙ্গে আল্লাহ সম্পর্ক হবে কেমন এই হচ্ছে আমার পাঁচটা পয়েন্ট অফ মাই সেন্ট্রাল থিম অর সাবজেক্ট ম্যাটার এই পাঁচটা পয়েন্টে পুরো টাইম জুড়ে তাফসীর হবে আমরা কেন আল্লাহর বান্দা একদম ক্লিয়ার কাট কথা সোজা ভাষায় বলছি আপনারা গাজীপুরের নাম শুনছেন না সবাই কথা না বললে ওয়াজ করি কেন শুনছেন না আপনারা সবাই আচ্ছা যারা ঢাকায় গেছেন দেখবেন গাজীপুর হয়ে ঢাকায় ঢুকতে হয় গাজীপুরে অনেক গার্মেন্টস আছে না একটু জোরে বলেন গার্মেন্টস আছে না নাই মনে করেন পেছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছি একতলা বা দুই তালা এটা বিশাল বড় একটা গার্মেন্টস এই গার্মেন্টসে কর্মী আছে তিনশো থেকে চারশো আমি আসি ফুচুর এদেরকে বেতন দেই এদেরকে খাওয়াই এদেরকে থাকার জায়গা দিয়েছি তাহলে কি বস বস ওরা হবে না আমি বস হব বোঝেন নাই ওরা না আমি আমি বসবো কারণ আমি থাকার জায়গা দিয়েছি আমি বেতন দিচ্ছি আবার আমি তিন বেলা খাবারটা প্রোভাইড করছি এবার বলেন তো আমাদেরকে জীবন দিয়েছে কে এত আস্তে বললে হবে না কে আমাদের শস্যা কে আমাদের রিজিকের মালিককে আমাদের কে রবকে আমার রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি রব তসবি কল রব পড়েন না সবাই আল্লাহ আমার রব এ রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে আমার আল্লাহ তালা বলছেন বান্দার শোনো শোনো ইয়াই হান্নাস বুদুরবকুম উল্লাহী হলা হকুম আল্লাহী নামিন কবলে কুম্লা আল্লাহ কুমতা ঠাকুর এবাদত করো সেই বান্দার এবাদত করো সেই আল্লাহর যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বের জাতিকে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা ভয় করতে পারো এক সপ্তাহকে বলেন সবাই তিনি কে এবার উত্তর দেন তো আমাদের শেষ নবীর নাম কি এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না নবীর নাম আমি বলবো আপনার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেডি আছেন সবাই আমাদের প্রিয় নবী সাইদুল কাউনাই সাইদুল মুরসালিন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানলে অবাক হবেন এটা হয়তো আপনাদের কাছে একটু ভুল মনে হতে পারে বাট যা বলছি জেনে বুঝে রিসার্চ করে ইভেন এই যে আপনাদের ঘাটিনা ব্রিজ আছে না ব্রিজ এখান থেকে তো মনে হয় পাঁচ দশ মিনিট হবে না ভাই আমার রাস্তাটা পাঁচ দশ মিনিটই হবে ওখানে বসে বসেও আমি এটাই রিসার্চ করছিলাম যে নবী যখন নবুয়া পান নাই এ কথা কে বলে ওখানে না না এটা করো না কথা বলো না কলিজা ভাই আমার কথা বলো না দেখো সবাই চাতক পাখির মতো বসে আছে তুমি তাকায় থাকো আমার দিকে নবী যখন ওহি এখনো পান নাই ওহি নাজিল হয় নাই নবীজি ভাবছেন যে আমি কে কি আমার পরিচয় আমি কেন দুনিয়ায় আসলাম কি আমার পারপাস কি আমার উদ্দেশ্য এই চিন্তায় তিনি মগ্ন থাকতেন আর হেরা লম্বা সময়ে তিনি ধ্যানে মগ্ন থাকতেন উনি যখন হতাশ উনি যখন চিন্তায় চিন্তিত আমি কে কে আমার র কি আমার উদ্দেশ্য আল্লাহ বললেন নাবিক এ কর বিস্মির অফ দি খরা রিট রিট ইন দ্য নেম অব ইউ লর্ড উ হ্যাজ টু এইট তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন নবী বুঝতে পারলেন আমি কোনো উদ্দেশ্যহীন বান্দা নয় আমার উদ্দেশ্য ইসলাম আর আমাকে সৃষ্টি করেছে একজন তিনি কে তাহলে বুঝে গেল এক কথায় বাংলা কথার সারাংশ কথা আল্লাহ খাওয়ায় আল্লাহয় পড়ায় আল্লাই মারে আল্লাই বাঁচায় অতএব আমরা বান্দা কোন মূর্তি নয় আমরা বান্দা একজনের মুসলমান আওয়াজ দিয়ে বলো কে এক নাম্বার পয়েন্ট শেষ দুই নাম্বার আপনারা সবে আল্লামা সাইদিন নাম শুনেছেন না আপনাদের আওয়াজটা একটু কম মনে হয়েছে শুনছেন উনি তো আমাদের কলিজা ভাই উনি আমাদের ভালোবাসার মানুষ উনি শিখিয়েছেন বাতিলদের সামনে কেমন করে মাথা উঁচু করে কথা বলতে হয় জীবনে শহীদ হয়ে গেলেন বাতিলের সামনে মাথা নত করলেন না ধৈর্য দেখেছেন কাকে বলে আল্লামা সাইদিকে বলা হয়েছিল রাজাকার আপনারা তো আমার কথা শুনলে বলবেন হুজুর মনে হয় এটা রাজনীতির আলাপ না ডক্টর রাজধানী কোন রাজনীতি করেন না ওনা কেউ বাংলাদেশ থেকে শিবিরের শিবিরের ট্যাগ দিয়ে জঙ্গি ট্যাগ দিয়ে দেশ থেকে দাঁড়াতে বাধ্য করা হয়েছিল বলেন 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 মাথায় রাখবেন যদি ধৈর্যশীল হয় ওই রাজাকারের ট্যাগ দিয়ে জঙ্গি ট্যাগ দিয়ে শিবিরের ট্যাগ দিয়ে আটকায় রাখা যায় না আর ইসলাম বিজয় হবে হয় তোমাকে ছাড়া অথবা তোমাকে ছাড়া ইসলাম বিজয় হয়ে যাবে প্রশ্ন করব দেখা যাক কে উত্তর দিতে পারে আমি জানি আপনার পারবেন তবু একটু আগ্রহ তৈরি করতে চাই নবীর তো জামাইয়ের নাম আলী রদি আল্লাহ তালা আনহু মাথায় আছে সবার আচ্ছা নবীর যে মেয়ের সাথে আলীর বিয়ে হয়েছে তার নাম হচ্ছে ফাতেমা এটা কি ভুল বললাম না ঠিক বললাম এবার একটা প্রশ্ন করব নবীর একজন বন্ধু ছিলেন এই মুরব্বী আব্বা যান একটু অ্যাক্টিভ হয়ে যান আম্মা জান যদি শুনতে পান অ্যাক্টিভ থাকেন যুবকরা তো অ্যাক্টিভ আছে এবং তারা থাকবে বলে আই এক্সপেক্ট লাইক দ্যাট আশা করা যায় তারা থাকবে বলেন তো নবীর একজন বন্ধু যিনি নবীর বন্ধুও বটে অ্যাট দ্য সেম টাইম তিনি আবার নবীদের শ্বশুর হয় সাহ্লাহ ধরে ফেলেছে আমার প্রিয় ভাইরা সবাই ধরে ফেলেছে আমি আর একবার উত্তরটা চাই সাহাবীর নাম কি আবু আর একটু আচ্ছা ওনার মেয়ের নামটা কি ছিল আয়েশা আবু বকরের মেয়ের নাম কি ছিল হিজরতের সময় যখন চলে আসলো এখন বাজে হচ্ছে রাত বারোটা মনে করেন আর নবী যখন গিয়েছে আবু বকরের বাড়িতে তখন বাজে দুপুর বারোটা মানে প্রখর রোদ কথা কি বোঝা যায় না একটু কথা বলতে হবে কথা কি বোঝা যায় প্রখর রোদ গেট সামওয়ান ইজ নকিং দ্য ডোর দরজা কেউ বাড়াচ্ছে আবু বকর বের হয়ে আসছে গেট খুলে দেখছে চাঁদ মাখা চেহারা নবী আমার অপেক্ষায় রয়েছে কি হয়েছে আপনার কি বলবেন বলেন বলেন আমি আপনার খেদ হাজির আছি আরে বেটা আইফোন থাকলে বন্ধু হওয়া যায় না বাইক থাকলে বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে খারাপ সময় হাতটা শক্ত কথা রাখবে সেই তোমার বন্ধু আবু বকর বলছে নবী আপনি বলেন না আপনার কি লাগবে আপনার জন্য আমার জানটা হাজির আছে সুবহানাল্লাহ পড়ায় বলছে আবু বকর জান দেওয়া লাগবে না একটা সংবাদ নিয়ে আসছি কি সংবাদ বলছে আজ হয়তো বা আমাদেরকে মক্কা ছাড়তে হতে পারে আমার হিজরতের সাথী হবে আমার একমাত্র বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ পড়বেন না আপনারা আবু বকর ডাক দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিব হাবিবাল্লাহ বান্দা আপনি খিদমত মে হাজির হ্যায় আমি রাজি আপনি জাস্ট একটা ডাক দিবেন আপনার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছি ঠিক কিনা বলে নবীজি বাসায় ফিরে আসছেন কাফেররা প্ল্যান করে ফেলেছে যে নবীকে আর দেরি করা যাবে না আজকেই হত্যা করতে হবে তারা হত্যার প্ল্যানের জন্য আচ্ছা এই স্টেজটা দেখা যায় না এই যে আপনারা মাঝে মাঝে ভয় পেয়ে যান স্টেজটা দেখা যায় না ভাই একটু আমার লুক অ্যাট মাই টু হ্যান্ডস দুই হাত দেখেন তো এই স্টেজটা চারকোনা এইরকম আর সামনে এই যে চারটা বাস একটা দুইটা তিনটা চারটা এক্সাম্পল বাস তো অনেক এক্সাম্পল দিলাম চারটা বাস তো কাফেররা নবীর বাসা হচ্ছে এইটা কাফেররা কয়েকজন ওই দিকে ফাঁদ পেতে বসে আছে কয়েকজন এই দিকে ফাঁদ পেতে বসে আছে কয়েকজন দূরে ফাঁদ পেতে বসে আছে নবীজি ঘর থেকে বের হয়েছেন সুরাই ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করেছেন এক মুষ্টি বালু নিয়ে সুরাই তেলাওয়াত করে একটা বালু নিক্ষেপ করেছে কাফেরদের চোখ এতটা অন্ধ হয়ে গিয়েছে নবী তাদের সামনে দিয়ে বের হয়ে গেছে। কাফেররা টের পর্যন্ত পায় না এত আসতে না জোরে বলেন সুবহানাল্লাহ আর আবু বকর দাঁড়িয়ে আছে ওই ঘাটিনার ব্রিজে অর্থাৎ কিছুটা দূরে তো যখন আবু বকরের কাছে নবিজি আসছে নবীজি বলছে আবু বকর কোথায় যাব বলো আবু বকর ডাক দিয়ে বলছে আর রাসূলুল্লাহ গন্তব্য দুইটা এক হচ্ছে মদিনা আর একটা হচ্ছে গারে সোর আমার মনে হয় আমরা আগে গারে সোরে গিয়ে অবস্থান নিব গুহার মধ্যে কয়েকদিন থাকব সন্ধান যখন বন্ধ হয়ে যাবে খোঁজা যখন বন্ধ হয়ে যাবে তখন আমরা বের হব ওকে দ্য ডিল ইজ ডান তুমি যা বলবা তাই হবে চলো ঘরে সোরের দিকে এবার আমার দিকে তাকান আমার খতিব সাহেবকে দেখা যায় সামনের লোকরা খুবই অ্যাক্টিভ টানে আপনারা বলেন না খতিব সাহেবকে দেখা যায় আমি হাঁটতেছি এমন করে আমি একটু লাইভ মানে সরাসরি বোঝাতে একটু পছন্দ করি বেশি অভিনয় করে এক কথায় সোজা কথা শেষ অভিনয় সামনে দিয়ে হাঁটতেছি আবু বক্কর দিয়ে আল্লাহাল আহ্ন নবীর সামনে দিয়ে হাঁটতেছে আবু বক্কর একবার সামনে যায় আর একবার পেছনে একবার পেছনে আর একবার সামনে নাবিজি বলছেন মা রাখাইয়া বাবা কোয়াট হ্যাপেন ম্যান তুমি এরকম করছো একবার সামনে একবার পেছনে কেন রে বাবা আবু বকর বলছে আতাযাক্কারু ত্বালা ফাকুনু খালফাকা ওয়া আতাযাক্কারু রাসতা ফাকুনু আমামাকা হে রাসূল আমি যখন সামনে থাকি মনে হয় পেছন থেকে আটাক হবে যখন পেছনে যাই তখন মনে হয় সামনে থেকে আটাক হবে ও নবী আমি তো শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছি বাট আমি বেঁচে থাকা অবস্থায় কেউ আপনাকে একটা আঘাত করবে আমি আবু কর এটা বেঁচে থাকতে বরদাস্ত করতে পারবো না সুবান বেটা নবীর ভালোবাসি আর সিন খাইলে নবীর প্রেমিক হওয়া যায় না নবীর প্রেমিক হতে হলে নবীর জন্য শহীদ রাখতে হয় বলো আচ্ছা এটা আমার দিকে এটার নাম কি আসতে বললেন কেন আমি তো দেখাই বলছি এটার নাম কি আমাকে পাম দিবেন না আমাকে খুশি করার জন্য পাম দিতে হবে না এই সিরাজগঞ্জের ভাইরা আমি যে দাড়ি রেখেছি এই যুবক বয়সে একদম মন থেকে বলবেন আমাকে দেখতে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে বলেন অসুন্দর লাগছে না সুন্দর লাগছে এখন আমি আমার নবীর ভালোবাসায় দাঁড়িয়ে রাখলাম কোনো মেয়ে বললো যে আপনাকে জন্য পছন্দ হচ্ছে না তুমি বলবা তোমার মতো মেয়ের জন্য আমার মতো নয় তোমার জন্য হিজড়া ছাড়া আলোচনা আমার কাছে নয় আরে যে মেয়ে আমার নবীকে ভালোবাসতে পারে না সে তোমার আমার বাড়ির যোগ্যতায় রাখে না বড় সময় আবু বকরের ভালোবাসা এত কঠোর এত বিশাল জীবন দিবে বাট নবীর গায়ে একটা চিমটি লাগবে সহ্য করতে পারবে না তো পড়বে না তো সব আচ্ছা আপনারা এ হ্যাঁ এ তোর বিয়ে হবে না কিন্তু এই হ্যাঁ এই ধরো তো ওর বিয়ে কি অত বাচ্চা মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে আচ্ছা প্রিয় ভাইয়েরা আমার একজন উঠে গেছে আপনার কি কেউ উঠবেন না কে হ্যাঁ বিট দেন না রে পাহাড়ের কাছে নবীজি পৌঁছে গিয়েছে আবু বকরের সাথে পাহাড় হচ্ছে বিশাল উঁচু পাহাড় হেঁটে তো আবু বকর বলছে রসুল আমি থাকতে আপনার কোনো কষ্ট করতে হবে না আপনি আমার পিঠে উঠেন আপনাকে আমি নিজে নিয়ে গিয়ে গার সর পর্যন্ত পৌঁছায় দিব সময় পড়বেন না তবে পিঠে নেওয়া মানে কেমন আমাকে না দেখলে আমি বোঝাইতে পারবো না একটা হচ্ছে বাচ্চাদেরকে আমরা তুলি ঘাড়ে আর একটা হচ্ছে ঘাড়ে থাকে এমন করে দুই হাত আর দুই পা থাকে দুই দিকে দেখবেন মাঝে মাঝে যুবকরা মাকে অমরাহ করায় টাওয়াফ যখন করায় পেছনে ঘাড়ে তুলে নেয় অর্থাৎ ঘাড়ে এমন করে মা জড়াই ধরে আর মায়ের পাটা ঠিক এই মাজা বরাবর থাকে কথা কি বোঝা যায় নাকি যায় না নিয়ে একদম ভার সোরে প্রবেশ পথে পৌঁছে গিয়েছে নামায় দিয়েছে বলছে ইয়া রাসূলুল্লাহ একটু অপেক্ষা করেন আমি যাব আর আসব ভেতরে গিয়েছে পুরো গোহাটা পোকা মাকড় বিচ্ছু ময়লা দিয়ে ভরা আবু বকর সব পরিষ্কার করেছে যতগুলো ফুটা ছিল পাগড়ি খুলে চুম্বা খুলে সবগুলো ফুটোকে বন্ধ করেছে একটা ফুটা জাস্ট বাকি থেকে গেছে নবীজি আসেন আপনার জন্য গুহাটা প্রস্তুত আছে নবীজি আসছে আবু বকর তার দুই হাঁটুটা এমন করে বিছিয়ে দিয়েছে বলছে রাসূলুল্লাহ আপনি আমার কোলে শুয়ে যান নবীজি কোলে শুয়ে গেছে আবু বকর তার ডান পাটা দিয়ে এই যে পায়ের তালু এটা হচ্ছে পায়ের তালু এমন করে দিয়ে গোহাটা আটকে রেখেছে সাপ সাপ আসছে এসে গোহার মুখ বন্ধ দেখে কিছুক্ষণ আবু বকরের পায়ের তালুতে এমন করে কয়েকবার ছোবল দিয়েছে আর বিশেষ যন্ত্রণায় আবু বকরের চোখ মুখ গা হাত পা লাল হয়ে গিয়েছে কিন্তু একটা মুহূর্তের জন্য চিৎকার করে নাই কারণ যদি আমার নবীজির ঘুম ভেঙে যায় এটা আমার বেয়াদবি হয়ে যাবে সুমাল পড়বেন না আপনারা কিন্তু একটা পর্যায়ে গিয়ে যন্ত্রণা এত বেশি বেড়ে গিয়েছে দুই চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়ে নবীর কপালে পড়েছে নবীর ঘুম ভেঙে গেছে এ আবু বকর তোমার কি হয়েছে তোমার চোখ লাল কেন তোমার হাত লাল কেন আবু বকর বলছে ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়ারসুল আল্লাহ হে রসুল আপনার জন্য আমার জান কোরবান বাবার জান কোরবান মায়ের জান কোরবান আমাকে সাপে কামড়ে দিয়েছে ডাকলো না কেন বলছেন নাবি হে আমি আপনার ঘুমটা ভেঙে যাবে বেয়াদবির জন্য বিষের জ্বালা সহ্য করেছি আপনাকে আমি ডাকতে যাই নাই সোমালে পড়বেন না আপনারা